Hello everyone, কী অবস্থা সবার? আজকে সবার সাথে একটা বিষয় শেয়ার করার জন্য আসছি। যদি যদিও এই বিষয়টি অনেক আগেই শেয়ার করতে চেয়েছিলাম, যাই হোক, আসলে পরিচিত মানুষরা কিভাবে মানুষকে বিপদে ফেলে সেটাই আজকে বলার। তো আমার এক পরিচিত পার্সন ছিল, কাছের মানুষ আর কি, মনে করতাম, যেটাই হোক, সে টিকেটিংয়ের কাজগুলো অনেক ভালো করে বা বাহিরের যে ট্যুরিস্ট ভিসাগুলোর কাজগুলো করে, সে দক্ষ বলেই আমার চাচা রোমানিয়াতে থাকে, আমার দ্বারা একটা টিকিট কাটায় তার মাধ্যমে। টিকিট কাটি আমি মার্চের আঠাশ তারিখে, মানে রোজার ঈদের দুই দিন আগে। আর আমার চাচা আসার কথা ছিল মে মাসের সাতাশ তারিখ। একটা রাউন্ড টিকিট কাটা হয়, টিকিটের পেমেন্টটা তাকে সাথে সাথেই করে দেই, কিন্তু টিকিট কাটার এক ঘন্টা পর চেক দিয়ে দেখি যে নামের স্পেলিং ভুল আসছে। আর নামের স্পেলিং ভুল আসলে যে কোনো ক্ষেত্রের থেকে আমার চাচাকে ইউরোপের দেশগুলোতে যেটা হয় যে চাইলেই তারা আটকে দিতে পারে। তো এই যে একটা টেনশন সবার মাঝে বিরাজ করতেছিল, তাকে জানানোর পর সে বলে যে সে কাজটা করে দেবে, ঠিক করে দেবে, কিন্তু সে চাইলে চাইলেই চব্বিশ ঘন্টার মধ্যে কাজটা আমাকে করে দিতে পারতো, সে দেয় না। সে আমাকে বলে যে তার সাথে এপ্রিলের ছয় তারিখের পরে যোগাযোগ করার জন্য, মানে ঈদের পর সব কিছু খোলার পর। তো তার সাথে তার কথা অনুযায়ী, যেহেতু আমরা বিপদে পড়েছি, দায়টা আমাদের, তো তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি ঈদের পরে। সে কোনোভাবেই যোগাযোগ করার চেষ্টা করে না। সে এই সেই নানান অজুহাত দিচ্ছিল, ব্ল্যাকমেল করতেছিল যে তাকে যদি আমরা কিছু বলি, প্রেশার ক্রিয়েট করি এইটা নিয়ে, তাহলে সে আমাদের টাকাটা রিফান্ড করে নিয়ে নিবে, সে আমার চাচার টিকিট বাতিল করে দেবে, আমার চাচা কিভাবে যাতে আমার চাচা যাতে আসতে পারে না সেই ব্যবস্থা করবে, এই সেই। তো এইভাবে নানান কথাবার্তা বলে গালাগালাজ পেরে আমার নাম্বার বা আমার সব কিছু সে ব্লক করে দেয়। তো যেহেতু পরিচিত, আমার আব্বা আম্মা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, সে আমার বাবা মার সাথে রুডলি আচরণ করে, তার বিহেভিয়ারটা এতটাই বাজে ছিল, বাজে ভাষায় কথাবার্তা বলে। যাই হোক, আমার বাবা মা, চাচা রোমানিয়ার থেকে বিভিন্নভাবে তার সাথে যোগাযোগের চেষ্টা করে, সে কারোর সাথেই কমিউনিকেশন টোটালি এক কথায় করতেছিল না। সে শুধু সময় বাড়িয়ে যাচ্ছিল যাতে আমরা ক্ষতিগ্রস্ত হই আর কি। তার কাজটা করে দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, বাট সে টাকা পয়সাগুলো ঠিকই আগেই নিয়ে নিয়েছিল। যাই হোক, তার আজকে হাত ভাঙে, তার পা ভাঙে, সে হসপিটাল হসপিটালাইজড হয়, এই সেই নানান কিছু বলে অজুহাত দেখিয়ে সে আমাদের সময় নষ্ট করতেছিল বিভিন্নভাবে। এদিকে কারো ফোন ধরতেছিল না। লাস্ট মোমেন্টে আমি আমার মা তাদের বাসায় পর্যন্ত যাই। তার মাকে জানানোর পর তার মা আমাদের কাছে ওয়াদা করে যে সে যেভাবেই হোক তার ছেলেকে দিয়ে এই কাজটা করে দিবে, আমাদের বিপদ থেকে রক্ষা করবে। একদিক দিয়ে আমার চাচা, মানে চাচার টেনশন আর কি প্রেশার সমস্তটাই আমার উপর ছিল, পারিবারিক প্রেশার। তো আমার বাসা থেকেও আর কি সবাই প্রেশার ক্রিয়েট করতেছিল যে এমন একজন ছোট লোকের দ্বারা, ঠিক আছে, কাজ করতে দিয়েছি যে যার কোনো ম্যানার্স নাই, যে যে একদম ইরেসপন্সিবল একজন মানুষ, যে গুরুজনদের রেসপেক্ট দিতে পারে না। তো নানান প্রেশারে মানে আমি আমার নিজে ডিপ্রেশনে যেয়ে নিজের ক্ষতি করে বসি। আমি মাঝখানে কিছুদিন হসপিটালাইজড হই এই কারণে। যাই হোক, অবশেষে ওনার আম্মা নিজে থেকে বলে যে তার ছেলে নাকি তাকে ওয়াদা করেছে এই কাজটা আমাদের করে দিবে যেভাবেই হোক, কিন্তু লাস্ট মুমেন্ট পর্যন্ত তার ছেলে আর আমাদের সাথে যোগাযোগও করে না, ইভেন সেই লোকটা আর আমাদের মানে কাজটা করে দেয় না। লাস্ট মুমেন্টে আমি একটু সুস্থ হয়ে আমার আব্বাকে নিয়ে আমি টার্কিশ এয়ারলাইন্সে চলে আসি। ইভেন তাদের থেকে জানতে পারি যে সে মাঝখানে যে আমাদের হুমকি বা যে সমস্ত কথাবার্তাগুলো বলেছিল, সে আসলে নন রিফান্ডেবল একটা টিকিট কেটে আমাদের হুমকি দেয় যে সে রিফান্ড করে টাকা নিয়ে নেবে, এই সেই কিছু টাকা কমের জন্য সে এই নন রিফান্ডেবল টিকিট কাটে। যাই হোক, এয়ারলাইন্সের মাধ্যমে থেকে আমাদের জানানো হয় যে অল্পের জন্য যাই হোক আপনারা বেঁচে গিয়েছেন। তারা সঠিকভাবে আমাদের আবার প্রপারলি একটা কাজ করে দেয়। এরপর ওনার সাথে আর যোগাযোগ করা হয় না। যাই হোক, আল্লাহ তাআলার অশেষ রহমতে আটাইশে মে আমার চাচা সহি সালামত মতো বাংলাদেশে ল্যান্ড করে। যদিও আমার চাচা সাতাশ তারিখে আসার কথা ছিল। যাই হোক, সে আমার চাচা এসেছে কি না এত দিন তার কোনো খোঁজ ছিল না। আঠাশ তারিখে আমার চাচাকে সহ আমার বাবার ফোনে ফোন দেয় জানার জন্য। পরবর্তীতে কেউ আর তার ফোন রিসিভ করে না, প্রয়োজন বোধ করে না যে টাকা দিয়ে কাজ করে এই পরিমাণ হয়রানি সাফার যে সে করেছে। আল্লাহ যাই হোক, আল্লাহ তাকে ইমান দান করুক, হেদায়েত দান করুক, আর আমরা যাতে এই ধরনের মানুষ থেকে সারা জীবন দূরে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর এই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন।